পরীর মতো ফুটফুটে ৪ বছর বয়সী শিশু কাউসার আহমেদের পৃথিবী আর ১০টা শিশুর মতো স্বাভাবিক নয়। জন্ম থেকেই মলদ্বার না থাকায় তার প্রতিটা দিনই যেন জাহান্নামের সমান। ব্যাঙের মতো পেট ফুলে ওঠে প্রায়ই। পেট ফেটে যে কোনো সময় বড় ধরনের ঝুঁকিতে পড়ার আশঙ্কা রয়েছে কাউসারের।
বাচ্চাটা মুখে ভিতরে চাইলে করে আর আমি ছুঁতে পারি না।
জন্মের ৭ দিন পরেই শিশুটির অস্বাভাবিক পেট ফুলে গেলে মেডিকেলে নিয়ে জানা যায় যে বাচ্চাটির জন্মগতভাবেই পায়খানার রাস্তা নেই।
বাচ্চারা জন্মের পর থেকে কোনো মলদ্বারের কোনো রাস্তা ছিল না, দুইটা অপারেশন করেছে, অনেক কষ্ট করি। আর একটা অপারেশন করতে পারছি না।
এরপরই যেন বাচ্চা শিশুটির মায়ের নাওয়া খাওয়া হারাম হয়ে যায়। নারী কাটা ধন সন্তানকে বাঁচানোর জন্য মায়ের আহাজারি যেন সবার হৃদয়কে নাড়া দিয়ে যায়।
বাচ্চাটা নিয়ে অনেক অসহায় কষ্টের মধ্যে আমি আছি। আপনারা যদি একটু দয়া করে যদি আমার বাচ্চাটা যদি বাঁচানোর চেষ্টা করেন, আপনার জন্য অনেক দোয়া করবো। বাড়ির একটু জায়গা জমিন তাও নাই, মানুষের জায়গা খাই আমরা।
চিকিৎসকের পরামর্শে ৩বার অপারেশন করানোর কথা থাকলেও গ্রামের আত্মীয় স্বজনের সাহায্য নিয়ে ২বার অপারেশন করেই আটকে যান অর্থ সংকটে। শিশুটির কৃত্রিম পায়খানার রাস্তা তৈরি করতে এখনও প্রয়োজন ১.৫ থেকে ২ লাখ টাকা। সবকিছু হারিয়ে সোনামাখা নিজের সন্তানকে বাঁচাতে আত্মসম্মান বিসর্জন দিয়ে সমাজে বিত্তশালীদের কাছে সাহায্যের প্রার্থনা করেই কান্নায় ভেঙে পড়েন দিনমজুর আব্দুস সাত্তার।
এই অপারেশনে প্রায় 2 লাখ টাকা লাগে, ডাক্তার বলছে 2 লাখ টাকা। আমি 2 লাখ টাকা এখন কোথায় পাবো? দিন মজুরি কাজ করে খাই, দিন মজুরি কাজ করে 400 টাকা, 450 টাকা আমি খাবো না বাচ্চাটাকে খাওয়াবো? আপনারা একটু আর একটু বাচ্চাটাকে একটু সহযোগিতা করেন। মনের ব্যথা কাকে বলবো?
নিজের ঔরসজাত সন্তানের চিকিৎসা করাতে ইতোমধ্যেই ভিটে বাড়ি বিক্রি করে নিঃস্ব হয়ে অন্যের জায়গায় বসবাস করছেন আব্দুস সাত্তার।
আমার জায়গা যে ছিল ওটা প্রথমে বিক্রি করে বাচ্চাটাকে অপারেশন করাইছি। আমার এই জীবন ছাড়া আর আমার কিছু কোনো সম্পদ নাই, কোনো অর্থ নাই, কোনো কিছু নেই। আমার টাকা পয়সা ধন কিছু নেই, দিন মজুরি কাজ করে খাই। তাহলে আপনারা দেখেন এই বাচ্চাটাকে একটু বাঁচান আপনারা।
চাঁদের মতো সুন্দর শিশুটির ঝুঁকিপূর্ণ অবস্থা গ্রামবাসীকে রীতিমতো আবেগপ্রবণ করে তুলেছে। শিশু কাউসারকে বাঁচাতে সবার চেষ্টায় যেন কোনো ত্রুটি নেই। সামর্থ্য অনুযায়ী যে যার মতো ঝাঁপিয়ে পড়েছে বাচ্চাটিকে বাঁচানোর জন্য।
এই বিষয় নিয়ে কেউ অনেক দৌড়েছে বা ওনাগুলো হাতে কিছু আর্থিক সহযোগিতা করছি, কারোর কাছে কালেকশন করে নিয়ে বেশ কিছু টাকা পয়সা ওনাকে আর কি দেওয়া হয়েছে।
মানুষ যতটুকু হেল্প করার দরকার আমরা সহযোগিতা করিয়ে দিছি। সকলের সহযোগিতা না হলে তো আর বাচ্চাটা জীবন যাপন করতে পারবে না, বাচ্চাটা মানে জীবনটাই অন্ধকার হয়ে যাবে।
শিশুটিকে বাঁচাতে গ্রামবাসীরা নিজেরা সাহায্য করার পাশাপাশি সমাজের বিত্তশালী ও সরকারের কাছেও সাহায্যের প্রার্থনা করেন।
সরকার যদি একটু উদ্যোগ নেয় বাচ্চাটার উপরে, তাহলে হয়তো আল্লাহর রহমতে হয়তো ভালো হইতে পারে।
এলাকাবাসী সহযোগিতাও আমরা চাই, আমরা মিডিয়ার কাছেও সহযোগিতা চাই, প্রশাসনের কাছেও সহযোগিতা চাই। আপনারা যদি একটু হেল্প করেন মানে বাচ্চাটার জীবনটা বেঁচে যাবে। আর যদি আমরা অবহেলা তো করি তাহলে এই বাচ্চাটার ভবিষ্যৎ অন্ধকার হয়ে থাকবে।
লালমনিরহাট পৌরসভার তালুক খুটামারা গ্রামের আব্দুস সাত্তারের ছেলে কাউসার। বাবা মায়ের কোল আলোকিত করে জন্ম নেয় ফুটফুটে শিশুটি। তবে সেই আনন্দ বেশি দিন থাকেনি। জন্মের 7 দিনের মাথায় কাউসারের পেট অস্বাভাবিকভাবে ফুলে উঠলে ডাক্তার জানায় শিশুটির জন্মগতভাবেই মলদ্বার নেই। অতি দ্রুত চিকিৎসাই পারে শিশুটিকে স্বাভাবিক জীবনে ফেরাতে। সেজন্য প্রয়োজন সমাজের বিত্তবানদের আর্থিক সাহায্য সহযোগিতা।
খাবার আজকে দুপুরে রান্না করতে পারিনি, দুপুরে চাল ছিল না, বাজার করতে পারিনি। এখন আল্লাহ যে রিজিক খুঁজছে, তাহলে খাবার রিজিক না থাকলে তো খাইতে পারবো না।
আপনারা তো একটু দয়া করে যদি আমার বাচ্চাটার দিকে একটু নজর দেন, সহযোগিতা করেন, আপনারা জন্য অনেক দোয়া করবো।